ভারতের এমন অনেক জায়গা আছে যেগুলো অদ্ভুত ঘটনা ও ভৌতিক অভিজ্ঞতার জন্যে কুখ্যাত। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ভারতের দশটি সবচেয়ে ভয়ঙ্কর ভুতুড়ে জায়গার সম্পর্কে আলোচনা করব। এক, ভানগড় কিলা, রাজস্থান। এটি ভারতের সবচেয়ে ভৌতিক জায়গাগুলোর মধ্যে অন্যতম। কথিত আছে, এক তান্ত্রিক রাজকন্যাকে ভালোবেসে তাকে কালা জাদুর মাধ্যমে পাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে ব্যর্থ হয়ে রাজ্যকে অভিশাপ দিয়ে যায়। এরপর থেকে একটি ধ্বংস হয়ে যায়। সূর্যাস্তের পর এখানে প্রবেশ নিষিদ্ধ। দুই, কুলধারা গ্রাম, রাজস্থান। এই গ্রামটি দুশো বছরেরও বেশি সময় ধরে জনশূন্য। স্থানীয়দের মতে রাতের বেলা এখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়, আর কেউ রাত কাটাতে গেলে রহস্যজনকভাবে সে অসুস্থ হয়ে পড়ে। ডাও হিল, পশ্চিমবঙ্গ। দার্জিলিংয়ের কাছে কুর্শিয়াংয়ে অবস্থিত ডাও হিল ভারতের অন্যতম ভয়ঙ্কর স্থান বলা হয়। স্থানীয়দের মতে এখানে আত্মাদের আনাগোনা আছে এবং কাঠ কাটার শব্দ, ছেলেমেয়েদের পায়ের আওয়াজ শোনা যায়। এমনকি অনেকেই মাথাহীন ছায়া দেখেছেন। চার, শনিবার ওয়ারা কিলা, মহারাষ্ট্র। পুনের এই দুর্গ পূর্ণিমার রাতে কান্নার আওয়াজ শোনা যায়। বলা হয় এক তরুণ রাজপুত্রকে এখানে হত্যা করা হয়েছিল, আর তার আত্মাই এখানে সাহায্যের জন্যে চিৎকার করে। পাঁচ, রামোজি ফিল্ম সিটি, তেলেঙ্গানা। ভারতের অন্যতম বৃহত্তম ফিল্ম সিটি বেশ কিছু অপ্রাকৃতিক ঘটনার খবর পাওয়া গেছে। বলা হয় এটি পুরনো যুদ্ধক্ষেত্রের ওপর তৈরি, যেখানে সৈন্যদের আত্মারা এখনও ঘুরে বেড়ায়। ছয়, আগ্রাসেন কি বাউলি, দিল্লি। এই সিঁড়ি ঘটনাটি দিনের বেলায় দেখতে সুন্দর হলেও রাতের বেলা একটি ভৌতিক রূপ নেয়। অনেকে বলেন এটি একসময় কালো জাদুর জন্যে ব্যবহৃত হতো এবং এখানে আত্মঘাতী হওয়ার প্রবণতা বেশি ছিল। সাত, জিপি ব্লক, মিরাট, উত্তরপ্রদেশ। এই বিল্ডিংটি বহু বছর ধরে পরিত্যক্ত। অনেকেই এখানে চারজন পুরুষকে মোমবাতির আলোয় বসে থাকতে দেখেছেন, কিন্তু কাছে গেলেই তারা অদৃশ্য হয়ে যায়। আট, জামালি কামালি মসজিদ, দিল্লি। মসজিদ ও সমাধির আশেপাশে অনেকেই অদ্ভুত ছায়া দেখতে পান, অদৃশ্য কণ্ঠস্বর শোনা যায়, এমনকি কেউ কেউ অনুভব করেন যে তাদের ধাক্কা দেওয়া হচ্ছে। নয় নয় ম্যাকক্লিন্সগঞ্জ, ঝাড়খণ্ড। এটি ব্রিটিশ উপনিষদ হিসেবে পরিচিত ছিল, কিন্তু এখানে এটি ভৌতিক জায়গা হিসেবে কুখ্যাত। এখানে বহু আত্মহত্যা ও অদ্ভুত মৃত্যুর ঘটনা ঘটেছে, আর রাতের বেলা অদ্ভুত আওয়াজ শোনা যায়। দশ, ম্যারগন হাউস, দার্জিলিং, ওয়েস্ট বেঙ্গল।
এই পুরনো ব্রিটিশ বাংলোতে এক মহিলার আত্মা ঘুরে বেড়ানোর গল্প প্রচলিত। এখানে রাতের বেলা কাচের গ্লাসের শব্দ এবং কাউকে ফিসফিস করতে শোনা যায়। আপনি যদি অ্যাডভেঞ্চার ভালোবাসেন তবে এই স্থানগুলোতে যেতে পারেন, তবে অবশ্য সতর্ক থাকবেন। এই জায়গা আপনাকে সবচেয়ে ভৌতিক বলে মনে করা হলো।